আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না তুমি শুনো তোমার রব কি বলছে বোন চাচি আপনি শুনুন আপনার রব কি বলছে চাচা আপনি শুনুন আপনার রব কি বলছে যুবক তুমি শুনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে চলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাঘ বাগিচা নহর যা তোমার পায়ের নিচে বইবে এ চলোহান রক্তমাকে বলছে এন্দু মেনুন নিশ্চয়ই যারা ইমান দার যারা মুসলিম নিমান এনেছে মুভমেন আল্লাহ রিয়া ঈদাদু কি রল্লাহ যখন তাদের সামনে আল্লার স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওইদা চুলিয়া আর এই হিমায়া চুলুসারা দেখুমি মানা আর যখন তাদেরকে আল্লার দিকে ডাক হয় কোরানুল খেলিবার আয়াত দিয়ে জ দে থুম এই মানা তখন তাদের ইমান বৃদ্ধি হয়ে যায় তাদের প্রতি পালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হে যুবক মুনাফিকের ফলে পা দিও না তারা চাই তোমরা নেশায় মুক্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফলে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ চাহা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ চাহা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশরিকের ফাঁদে পা দিও না হে মানুষ জাহেলের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময় তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চায় তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শুনো মানুষ আল্লাহকে ভয় করো কেয়ামত দিবসে সব চাইতে কম আঘাত যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ইউ আর সরুনহুম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখবেন অপর

والصاحبته و اخيه অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম কলাতামুতুন ইল্লা ওয়antum মুসলিম মুসলমান হওয়া ছাড়া মুড়িও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মরিও না মুসলমান হওয়া ছাড়া মরণলে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মরণলে বড় বিপদ আছে যুবসরুন হুম ইয়উদ্দুল মুজরিমু ইয়াফতালি মিন আযাবি ইয়াউমিহিন বিবনি শানিরা ফরদি আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাবে তার ছেলেকে এত আগের ছেলে যার জন্যে এত আয়োজন যার আকিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মানদের সাথে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা

তখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই জীব আল্লাহ বলতে হবে না তুই অপরাধী তোকে লাগবে গ্যাতি গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয়দীত আরে যা বেটা কোরালাম আমি আছি এইটা আমি আছি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দেব আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয়দীত অন্যায় করে তাহলে বলবি না তোকে লাগবে বলবি উমান ফিল আরদ জামীআত অতঃপর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমির জমিনে যা কিছু আছে সুমায়ুনজি এই জমিনটা পুরোই পুরো প্রতিবিতে যা আছে সবারই এলেন তুম্মায়ুঞ্জি অছপরা আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক আংশ যখন থাকবে যে দয়ানু রব আহবান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চা ক্ষমা করে দেবে সুস্থ হতে চায় চা সুস্থ করবে চা দিয়ে দেব। এত দয়ালু যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত নিয়ে নিয়ে আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া আসব। আমার সাথে শেরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয় ধুমরা কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না নাম হৃদয় ইমান থাকলে জান্নাত দিবে এত দয়ালু সুবহান আল্লাহ যিনি এত দয়ালু রব